নমস্কার বন্ধুরা, explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, দেবাদিদেব মহাদেবের আরাধনা করার সর্বশ্রেষ্ঠ দিন হল মহাশিবরাত্রি। এদিন ভক্তি মনে পূজা করলে বাবা ভোলানাথের ভক্তদের মনোবাঞ্ছা পূরণ হয়। মাঘ মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবরাত্রি পালন করা হয়। হিন্দু ধর্মে শিব চতুর্দশীর মাহাত্ম্য অনেক। সকলেই শিবরাত্রির দিন ভগবান শিবের জন্য ব্রত পালন করেন। মহাশিবরাত্রি হল হিন্দুদের কাছে অন্যতম একটি ব্রত। শিবরাত্রি হল দেবাদিদেব মহাদেবের কাছে খুবই প্রিয়। সেই জন্য লক্ষ লক্ষ ভক্ত মহাশিবরাত্রির ব্রত রাখেন প্রতি বছর। মহাদেব হলেন হিন্দু ধর্মাবলম্বীদের সর্বোচ্চ দেবতা। সনাতন ধর্মের শাস্ত্রসমূহে তিনি পরম সত্তারূপে ঘোষিত। শিব সৃষ্টি স্থিতি প্রলয়রূপে তিন কারণের কারণ। তিনি সমসাময়িক হিন্দু ধর্মের তিনটি সর্বাধিক প্রাচীন সম্প্রদায়ের অন্যতম শৈব সম্প্রদায়ের প্রধান দেবতা। এছাড়া শিব স্মার্ত সম্প্রদায়ের পূজিত ঈশ্বরের পাঁচটি প্রধান রূপের যেমন গণেশ, শিব, সূর্য, বিষ্ণু ও দুর্গা এর একটি রূপ। তার বিশেষ রুদ্ররূপ ধ্বংস, সংহার ও প্রলয়ের দেবতা। সর্বোচ্চ স্তরে শিবকে অপরিবর্তনশীল পরম ব্রহ্ম মনে করা হয়। আজ এই ভিডিওতে আপনারা জানতে পারবেন এই বছর মানে 2025 সালে মহাশিবরাত্রি তিথি পঞ্জিকা মত অনুসারে কখন পড়েছে, কোন সময়ে মহাশিবরাত্রির জন্য শুভ সময়, সমস্ত কিছু জানতে পারবেন এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সবার প্রথমে আপনাদের জানাবো এই বছর মানে 2025 সালে মহাশিবরাত্রি তিথি কবে ও কখন পড়েছে। এই বছর মহাশিবরাত্রি তিথি থাকবে মূলত দুদিন। আগামী 26শে ফেব্রুয়ারি বাংলায় 13ই ফাল্গুন বুধবার এবং 27শে ফেব্রুয়ারি বাংলায় 14ই ফাল্গুন বৃহস্পতিবার।
শিবরাত্রি তিথি পালন করা হয় চতুর্দশী তিথিতে এবং চতুর্দশী তিথি শুরু হচ্ছে 26শে ফেব্রুয়ারি বাংলায় 13ই ফাল্গুন বুধবার সকাল 9টা 42 থেকে এবং চতুর্দশী তিথি থাকবে 27শে ফেব্রুয়ারি বাংলায় 14ই ফাল্গুন সকাল 8টা 31 পর্যন্ত। সেই জন্য এই বছর দুদিন ধরা হয়েছে। শাস্ত্রীয় মতে মহাশিবরাত্রির পুজোর শ্রেষ্ঠ সময় হল নিশীথকাল। মহাশিবরাত্রি নিশীথ পূজা 26শে ফেব্রুয়ারি বাংলায় 13ই ফাল্গুন বুধবার দিনে। যদি মহাশিবরাত্রি তিথি পূজা দিতে চান তাহলে 26শে ফেব্রুয়ারি বাংলার 13ই ফাল্গুন বুধবার দিনটি সর্বশ্রেষ্ঠ। বুধবার সন্ধ্যা 6টা 19 থেকে প্রথম প্রহরের পুজো শুরু এবং মহাশিবরাত্রি তিথি নিশীথ পূজা সম্পন্ন করতে হবে 26শে ফেব্রুয়ারি বাংলায় 13ই ফাল্গুন বুধবার রাত্রি 12টা 9 থেকে 12টা 59 পর্যন্ত। বন্ধুরা, যেহেতু রাত্রি 12টার পর থেকে পরের দিন পড়ে যায়, তাই ইংরেজি ক্যালেন্ডারের মতে 27শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি তিথি পালন ও উপবাস করবেন বুধবার দিন এবং যদি না পারেন তাহলে বৃহস্পতিবারে সকাল 8টা 31 মধ্যে পূজা সম্পন্ন করবেন। মহাশিবরাত্রি হল সেই মহারাত্রি যা শিব উপাসনার সঙ্গে ঘনিষ্ঠভাবে সম্পর্কযুক্ত। এই উৎসব মহাদেবের দৈব অবতারের একটি শুভ উৎসব। নিরাকার থেকে আকারে তার অবতারের রাতকে বলা হয় মহাশিবরাত্রি। তিনি আমাদেরকে কাম, ক্রোধ, লোভ, আসক্তি, হিংসা ইত্যাদি থেকে মুক্ত করেন এবং পরম সুখ, শান্তি ও ঐশ্বর্য দান করেন। শাস্ত্রীয় মত অনুসারে ভগবান শিব প্রথম ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবলিঙ্গরূপে আবির্ভূত হন।
এই কারণে এই তারিখটি প্রতি বছর মহাশিবরাত্রি হিসাবে পালন করা হয়, ভগবান শিবের জ্যোতির্লিঙ্গের প্রকাশ হিসাবে। শিব পুরাণ অনুসারে মহাদেবের নিরাকার রূপের প্রতীক লিঙ্গ শিবরাত্রি শুভ তিথিতে আবির্ভূত হয়েছিল এবং ব্রহ্মা ও বিষ্ণু দ্বারা প্রথম পূজা হয়েছিল। যেখানে স্কন্দ পুরাণে বলা হয়েছে যে আকাশ নিজেই লিঙ্গ, পৃথিবী তার পীঠ এবং সব কিছুই অসীম শূন্য থেকে জন্মেছে। তার মধ্যে ছন্দের কারণে তাকে লিঙ্গ বলা হয়। মহাশিবরাত্রিতে শিব ও দেবী পার্বতীর সাক্ষাৎ হয়েছিল। ফাল্গুন চতুর্দশী তিথিতে ভগবান শিব তার গৃহত্যাগ করে এবং দেবী পার্বতীকে বিয়ে করে গৃহজীবনে প্রবেশ করেন। এই কারণে প্রতি বছর ফাল্গুন চতুর্দশী তিথিতে ভগবান শিব ও মাতা পার্বতীর বিবাহের আনন্দে মহাশিবরাত্রি পালিত হয়। এই দিনে শিব ভক্তরা মহাশিবরাত্রিতে অনেক জায়গায় ভগবান শিবের শোভাযাত্রা বের করে। ধর্মীয় বিশ্বাস অনুসারে মহাশিবরাত্রির উপবাস, পুজো ও জলাভিষেক বিবাহিত জীবনে সকল প্রকার সমস্যা দূর করে এবং দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি আনে। এছাড়াও মহাশিবরাত্রির দিনে 12টি জ্যোতির্লিঙ্গ প্রকাশিত হয়েছিল। এই কারণে মহাশিবরাত্রি উৎসব পালিত হয় 12টি জ্যোতির্লিঙ্গর আবির্ভাবের আনন্দে। ভগবান শিব তমগুণ সম্পন্ন, সুতরাং তমময়ী রাত্রি শিবের পছন্দ। রাত্রি সংহারকালে প্রতিনিধিত্ব করে। কৃষ্ণপক্ষের চতুর্দশীতে চাঁদ সম্পূর্ণরূপে ক্ষীণ থাকে। জীবের ভিতরে তমসী প্রবৃত্তি বৃদ্ধি পায়। যেমন জল আসার আগে বান দিতে হয়, সেইরূপ চন্দ্রের ক্ষয়ের আসার আগে ওই তমসী প্রবৃত্তি নিবারণের জন্য ভগবান আশুতোষের আরাধনা করার বিধান দিয়েছেন। সংহারের পর নতুন সৃষ্টি অনিবার্য। আপনারা দেখেছেন ফাল্গুন মাসে গাছের সমস্ত পাতা ঝরে গিয়ে নতুন পাতা জন্ম নেয়। এটা সৃষ্টির নতুন রূপ। হিন্দু মহাপুরাণ তথা শিব মহাপুরাণ রূপে হিন্দু মহাপুরাণ তথা শিব পুরাণ অনুসারে ওই রাত্রে শিব সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য শুরু করেছিলেন। আবার এই রাত্রে শিব ও পার্বতীর বিয়ে হয়েছিল। এই নিগূঢ় অর্থ হল শিব ও শক্তি তথা পুরুষ ও আদিশক্তি, যা পরা প্রকৃতির মিলন। মহাশিবরাত্রিতে শিব তার প্রতীক লিঙ্গ তথা শিবলিঙ্গ রূপে প্রকাশিত হয়ে জীবের পাপনাশ ও মুক্তির পথ দেখিয়েছিলেন। পুরাণ মতে মহাশিবরাত্রির মাঝরাতে দেবাদিদেব মহাদেব ব্রহ্মার বরে রুদ্ররূপ ধারণ করেছিলেন। মনে করা হয় এই রাতের পূর্ণ লগ্নে প্রলয়ঙ্কর তাণ্ডব নৃত্যে মেতে ওঠেন ভগবান শিব। জগতের সৃষ্টি, স্থিতি, প্রলয়ের তালে তালে ধ্বনিত হয় তার নিত্য পদধ্বনি। জগতের এই সৃষ্টি, স্থিতি, প্রলয়ের জন্য তার এই তাণ্ডব নৃত্য।
এই প্রলয় নৃত্যের তিথিতেই উদযাপিত হয় মহাশিবরাত্রি। আশা করি ভিডিওটি শুনে ও দেখে আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখে ও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। ভিডিওটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।